আজকের আলোচনার বিষয় চর্যাপদ। আজকের আলোচনা বিশেষভাবে কার্যকরী, কারণ এই চর্যাপদ প্রয়োজন যারা পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে পাঠরত তাদের জন্যে বিশেষ কার্যকরী। এছাড়া যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ো, ইতিহাসের বিষয়েও কিন্তু চর্যাপদ একটি বিষয়। এছাড়া বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন প্রাইমারি টেট, SLST, miscellaneous, WBCS, এছাড়াও নানাবিধ পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু চর্যাপদ। এছাড়াও সাহিত্যপ্রেমী মানুষদের কাছেও চর্যাপদ একটি গুরুত্বপূর্ণ আলোচনা। সেই জন্যে আজকের আলোচনা বিশেষ গুরুত্বপূর্ণ, এটা আমি অবশ্যই দায়িত্ব নিয়ে বলতে পারি। তো বিষয় হচ্ছে চর্যাপদ মূলত কি? চর্যাপদ মূলত বৌদ্ধ সিদ্ধাচার্যদের ধর্মীয় সঙ্গীত, অর্থাৎ বৌদ্ধ ধর্মের একটি বিশেষ ধর্মীয় সঙ্গীত। সেদিক থেকে দেখতে গেলে চর্যাপদ কিন্তু একটি বিশেষ সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ থাকার কথা, কিন্তু চর্যাপদ বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণীতে পাঠ্য হওয়ার কারণ কি? কারণ এর মধ্যেই কিন্তু বাংলা ভাষা এবং সাহিত্যের আদি নিদর্শন কিন্তু ছড়িয়ে আছে। এছাড়াও প্রাচীন বাংলার সমাজ ও জীবনযাত্রার বিবিধ পরিচয় কিন্তু এই গ্রন্থে ছড়িয়ে আছে। সেই জন্যে চর্যাপদ বৌদ্ধ ধর্মের ঊর্ধ্বে উঠে সাহিত্য, সমাজ এবং বিভিন্ন গুণান্বিত হওয়ার কারণেই কিন্তু চর্যাপদ সর্বশ্রেণীর কাছেই কিন্তু একটি বিশেষ পাঠ্য হিসাবে দেখা দিয়েছে। আজ চর্যাপদের খুব গুরুত্বপূর্ণ অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করব এবং এইগুলি চর্যাপদের প্রধান বিষয়। এক এক করে আমি মনে করিয়ে দিই আজ কি কি আলোচিত হবে। প্রথমত চর্যাপদ এর রচনা কাল, অর্থাৎ কারা রচনা করেছিলেন এবং কখন করেছিলেন, এবং রচয়িতাই বা কারা, এবং এর টীকাকারের নাম কি, এটি কে আবিষ্কার করেন, অর্থাৎ আবিষ্কারক বা আবিষ্কার, সে সম্বন্ধেও আলোচনা হবে। কোথা থেকে প্রকাশ হয়েছিল, প্রকাশকের নাম কি, কি নামে, কখন, কত সালে প্রকাশ হয়েছিল, সেসব বিষয় আলোচিত হবে। এর বিভিন্ন পুঁথি নিয়ে আলোচনা হবে, এর বিভিন্ন পদ নিয়ে আলোচনা হবে, কিভাবে এর নামকরণ হয়েছিল সে বিষয়ে আলোচনা করা হবে। এছাড়া চর্যাপদের ভাষা, ছন্দ, অলঙ্কার প্রত্যেকটি বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই হবে। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ এই ধরনের প্রত্যেকটি আলোচনা কিন্তু আমি নিয়ে আসবো এবং সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এবার আলোচনায় আসছি এর রচনাকাল। চর্যাপদ অবশ্যই প্রাচীন বাংলা ও ভাষা সাহিত্যের একমাত্র নিদর্শন এবং বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন গ্রন্থ বলতে পারি বা বাংলা ভাষায় প্রথম গীতিকাব্য সংকলন বলতে পারি। এখন প্রশ্ন হলো, এটি কখন রচিত হয়েছিল? এটি রচিত হয়েছিল দশম থেকে দ্বাদশ শতাব্দী। হ্যাঁ, নানা মতপার্থক্য আছে, তবুও এটি সর্বজন গ্রাহ্য দশম থেকে দ্বাদশ শতাব্দী, অর্থাৎ 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে কিন্তু এটি রচিত হয়েছিল। আমরা অবশ্যই এ বিষয়ে একটু জেনে নিই যে প্রাচীন এবং মধ্যযুগ, বিশেষ করে এই যে 950 থেকে 1800 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত এই পর্বের সাহিত্যগুলোর ক্ষেত্রে শুধুমাত্র একটি সাহিত্য বাদ দিয়ে বাকি সাহিত্যের ক্ষেত্রে আমাদের একটু আনুমানিক শব্দটি ব্যবহার করতে হবে, এবং কারণ এই পর্বের সাহিত্যের ক্ষেত্রে বিভিন্ন মতপার্থক্য দেখা যায়। তাহলে চর্যাপদ রচিত হয়েছে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে, অর্থাৎ 900 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে কিন্তু চর্যাপদ রচিত হয়েছে। এবার আসবো এর কবি পরিচিতি। কারা লিখলেন এই চর্যাপদ? অবশ্যই যারা লিখলেন তারা বৌদ্ধ ধর্মের সিদ্ধাচার্যগণ, অর্থাৎ বৌদ্ধ ধর্মের বিশিষ্ট ব্যক্তিবর্গ। চর্যাপদ রচনা করেছিলেন 24 জন কবি মিলে, অর্থাৎ 24 জন পদকর্তা মিলে। হ্যাঁ, মতান্তরে অবশ্য 23 জনের নাম পাওয়া যায়। এখানে যে বিষয়গুলি একটু মনে রাখতে হবে সেটা হচ্ছে চর্যাপদের প্রথম পদকর্তা। চর্যাপদের প্রথম পদকর্তা অবশ্যই লুইপাদ। হ্যাঁ, তার আগে একটি কথা মনে করিয়ে দিই, চর্যাপদের বিভিন্ন কবিরা তারা তাদের নিজেদের উপাধি ব্যবহার করতেন পা বা পাদ। সুতরাং চর্যাপদের প্রথম পদকর্তা লুইপাদ, তিনি কিন্তু পদ রচনা করেছিলেন দুটি, এবং শেষ পদকর্তা কাহ্নপাদ। হ্যাঁ, এখানেও একটু মতান্তর আছে, কাহ্নপাদের জায়গায় অনেকে বলতে চান শবরপাদ, কিন্তু সর্বজন গ্রাহ্য অবশ্যই কাহ্নপাদ। কাহ্নপাদ হচ্ছে শেষ পদকর্তা এবং সর্বাধিক পদরচয়িতা। তিনি কিন্তু 12টি পদ রচনা করেছিলেন। এছাড়া ভুসুকপাদ 8টি পদ রচনা করেছিলেন এবং অন্যান্য পদকর্তাদের মধ্যে বিশেষ সরহপদ, শবরপদ, কুকুরিপাদ বিভিন্ন পদকর্তাদের নাম পাওয়া যায়। আর চর্যাপদের যে সংস্কৃত টিকা, অর্থাৎ সংস্কৃত ভাষায় চর্যাপদের যে টিকা রচনা করেছিলেন অবশ্যই মণিদত্ত এটি রচনা করেছিলেন এবং এর একটি তিব্বতী অনুবাদ হয়েছিল যেটি রচনা করেছিলেন কীর্তিচন্দ্র।
এবার আসবো চর্যাপদের কে আবিষ্কার করেন। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তাহলে হরপ্রসাদ শাস্ত্রী 1907 খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে এই পুঁথিটি কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন এবং বিভিন্ন পুঁথির সাথে এই পুঁথিটি তিনি পেয়েছিলেন। এখন যদি প্রশ্ন করা হয় তিনি কি চর্যাপদ আবিষ্কারের অভিপ্রায় নিয়ে নেপালে গিয়েছিলেন? না, তিনি পুরানো পুঁথির অনুসন্ধান করেন, গবেষণা করেন এবং সেই নিয়ে কিন্তু তিনি গ্রন্থ প্রকাশ করেন। তো হরপ্রসাদ শাস্ত্রী 1907 খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকেই কিন্তু এই পুঁথিটি তিনি পেয়েছিলেন। অবশ্যই তাল পাতায় লিখিত পুঁথি। এই পুঁথি তিনি নিয়ে আসেন এবং 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ এখান থেকেই কিন্তু নিজ সম্পাদনায় এই চর্যাপদ কিন্তু প্রকাশ করেন এবং তিনি নামকরণ করেছিলেন হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। হ্যাঁ, এর সাথেও কিন্তু আরও তিনটি গ্রন্থ কিন্তু প্রকাশ হয়েছিল, সেটা হচ্ছে সরহপাদের দোহা, অনেকে বলতে চান সরোজ বজ্রের দোহাকোষ, এছাড়াও কাহ্নপাদের দোহা এবং ডাকার্ণব। এই প্রত্যেকটি কিন্তু 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 খ্রিস্টাব্দে নিজ সম্পাদনায় কিন্তু তিনি এটি কিন্তু প্রকাশ করেছিলেন। এবার আসবো চর্যাপদের পুঁথি এবং বিভিন্ন সিদ্ধাচার্যদের লেখা বিভিন্ন পদ এবং অবশ্যই তার নামকরণ বিষয়ক আলোচনায়। আগেই আমি বলেছি চর্যাপদ যখন পাওয়া গিয়েছিল তখন এটি তালপাতায় লিখিত ছিল আর এর লিপি ছিল প্রাচীন বাংলা। হ্যাঁ, লিপি নিয়ে কিন্তু বিভিন্ন মতান্তর আছে, অনেকে অনেক রকম মত কিন্তু জানান, কিন্তু সর্বজন গ্রাহ্য এবং চর্যাপদের যে ভাষা বাংলা ভাষা তা আমি অবশ্যই বলবো সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। এবং চর্যাপদের লিপি কিন্তু প্রাচীন বাংলা এবং অবশ্যই নেওয়ারি লিপি। চর্যাপদ যে পদসংখ্যা অবশ্যই 50টি, হ্যাঁ মতান্তরে 51টিও পাওয়া যায়, কিন্তু সর্বজন গ্রাহ্য বা সর্বজন বিদিত অবশ্যই 50। যখন চর্যাপদের পুঁথি পাওয়া গিয়েছিল তখন কিন্তু 50টি পুঁথি পাওয়া যায়নি, 46.5টি পুঁথি পাওয়া গিয়েছিল, অর্থাৎ 3.5টি পুঁথি কিন্তু 3.5টি পদ কিন্তু পাওয়া যায়নি। হ্যাঁ, এর একটি তিব্বতী অনুবাদ অবশ্যই হয়েছিল এবং অবশ্যই আমি বলেছি এটি তিব্বতী অনুবাদ করেছিলেন কীর্তিচন্দ্র, যেটি আবিষ্কার করেছিলেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। সেই অনুবাদে কিন্তু 3.5টি পদের কিন্তু হদিশ পাওয়া গেছে বা 3.5টি পদ পাওয়া গেছে। তাহলে বুঝলাম চর্যাপদে 50টি পদ, 46.5টি আবিষ্কৃত হয়েছে, 3.5টি পদ পাওয়া যায়নি, কিন্তু 3.5টি পদ পাওয়া গেছে তিব্বতী অনুবাদে, যে অনুবাদ করেছিলেন কীর্তিচন্দ্র এবং যা আবিষ্কার করেছিলেন ডক্টর প্রবোধচন্দ্র বাগচি।
এবার আসবো চর্যাপদের ভাষা, ছন্দ, অলঙ্কারে। চর্যাপদ অবশ্যই পাদাকুলক ছন্দে লেখা এবং প্রত্ন মাত্রাবৃত্তের প্রথম ব্যবহার কিন্তু এই চর্যাপদেই কিন্তু দেখা যায়। বিভিন্ন অলঙ্কার ব্যবহার করা হলেও চর্যাপদে সব থেকে বেশি যে অলঙ্কার ব্যবহৃত হয়েছে তা হচ্ছে রূপক অলঙ্কার। এবং আগেই বলেছি চর্যাপদের ভাষা নিয়ে বিভিন্ন মতামত দেখা গেছে। কেউ বলেছেন হিন্দি, কেউ বা অন্যান্য প্রাচীন ভাষা বা পাঁচালীর ঢঙের ভাষার কথাও বলতে চেয়েছেন। কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় অর্থাৎ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1926 খ্রিস্টাব্দে এই চর্যাপদের ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব এবং ছন্দের ভিত্তিতে তিনি কিন্তু গবেষণা করতে শুরু করেন এবং তিনি অবশ্যই তার লেখা গ্রন্থে অর্থাৎ ওডিবিএল গ্রন্থে, ওডিবিএল হচ্ছে the origin and development of the Bengali language, এই গ্রন্থে তিনি প্রমাণ করেন অবশ্যই 1926 সালে যে চর্যাপদের ভাষা কিন্তু অবশ্যই বাংলা ভাষা এবং এটা প্রমাণিত হয়েছে। এবং এর ছন্দ আগেই বলেছি পাদাকুলক ছন্দ এবং মাত্রা, প্রত্নমাত্রাবৃত্তের প্রথম ব্যবহার এবং অবশ্যই রূপক অলঙ্কারের প্রচুর ব্যবহার এখানে লক্ষ্য করা যায়। এবং চর্যাপদের এই যে ভাষা, এই চর্যাপদের ভাষাকে কিন্তু আমাদের চর্যাপদের প্রকাশক অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা। কেমন এ ভাষা? অর্থাৎ আলোর থেকে অন্ধকারে গেলে আমরা যেমন একটি লাঠিকে বা একটি দড়িকে সাপ বলে মনে করতে পারি, অর্থাৎ আমাদের ভ্রম হয় বা আমরা ভুল করি। চর্যাপদের ভাষাও কিন্তু ঠিক তেমনি, অর্থাৎ কিছুটা বোঝা যাবে, কিছুটা বোঝা যাবে না। অর্থাৎ সেই প্রাচীন বাংলা বা হাজার বছরের পুরানো সেই বাংলা ভাষা কেমন ছিল আমি কয়েকটি উদাহরণ দিই, তারপরে বিধুশেখর শাস্ত্রী কি বলেছেন আমি অবশ্যই সেটা জানাবো। উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, বা আরেকটি পদের কথা একটু বলি, নগর বাহিরি রে ডম্বি কুড়িয়া বা কা আ তরু বড় পঞ্জবি ডাল। কেমন লাগলো এই ভাষা শুনতে? অবশ্যই বাংলা ভাষা, চর্যাপদের ভাষা, বিভিন্ন পদ আমি এক দু লাইন করে বলার চেষ্টা করলাম। তো এই ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা, অর্থাৎ কিছুটা বোঝা যাবে আর কিছুটা বোঝা যাবে না। পণ্ডিত বিধুশেখর শাস্ত্রী কি বলেছেন? চর্যাপদ হচ্ছে চর্যা আচর্য, অর্থাৎ চর্যা শব্দের অর্থ হচ্ছে কি পালনীয় আর আচার্য মানে কি পালনীয় নয়। অর্থাৎ তিনি বলেছেন যারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করবেন পরবর্তীকালে তারা কি পালন করবেন আর কি পালন করবেন না, তার খুঁটিনাটি বিষয় কিন্তু এই গ্রন্থে লিপিবদ্ধ আছে আলো আঁধারি ভাষায়, অর্থাৎ কিছুটা বোঝা যাবে আর কিছুটা বোঝা যাবে না। তাহলে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী হবেন তারা এই ভাষাটি শিখে নেবেন। সুতরাং অন্য ধর্মের মানুষের কাছে বা অন্য কারোর কাছে সেটা বোঝার অতটা গুরুত্ব নেই, এটা তিনি মনে করেন, তার ব্যক্তিগত মত। তো আমার মত হচ্ছে যে ধর্মগ্রন্থই হোক না কেন বা বৌদ্ধ ধর্মের গ্রন্থ হোক না কেন, চর্যাপদে সাহিত্য, সমাজ, বাস্তব, তৎকালীন সময় সেই পাল ও সেন যুগের নানান তথ্য, খুঁটিনাটি বিষয় কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে। সুতরাং সেই আদি যুগের কথা, আদি যুগের ভাষা, ছন্দ, অলঙ্কার বিভিন্ন কিছু জানার জন্যে বা সমাজ কেমন ছিল এবং সমাজ এবং সাহিত্য অবশ্যই আমি পরবর্তী আলোচনায় আসবো, কারণ এই আলোচনার মধ্যে সমাজ বাস্তবতা বা সাহিত্যের গুণ আলোচনা করা সম্ভব নয়, কারণ ওগুলো বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে, খুব সংক্ষেপে আলোচনা সম্ভব নয়। সেই জন্যে আমি মনে করছি সাহিত্য, সমাজ সব দিক দিয়ে এই গ্রন্থটি একটি বিশেষ স্থান অধিকার করে আছে এবং সব শ্রেণীর মানুষের কাছেও চর্যাপদ একটি বিশেষ গ্রন্থ, আর বৌদ্ধদের কাছে তো ওদের সব থেকে গুরুত্বপূর্ণ গ্রন্থ। সুতরাং আজকে আলোচনা এ পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবে এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা চ্যানেলে নূতন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি।